তো বিদেশি পেঁয়াজ আসলে তো কৃষকের লস হবে আঙ্কেল।
হ্যাঁ, না না, কৃষকের লস হবে কি জন্য? কৃষকের আপনার প্রথমে যখন চল্লিশ টাকা পাচ্ছে তখন কৃষক বলছে যে পাঁচচল্লিশ টাকা বেচলে পরে আমরা হয়তো আমার পোষায়, বা পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এখন বলতেছে ষাট টাকা হলে পোষায়, ষাট টাকা হয়ে গেছে, আবার বলছে সত্তর টাকা আমাদের দরকার, নাহলে তো কৃষক মাল বাই করতেছে না, বুঝছেন? মাল যতটুকুই মাল পরিমাণ, যে পরিমাণে মাল আছে বাংলাদেশে এখনো যথেষ্ট পরিমাণে মাল আছে, কিন্তু কৃষক তো বাইর করতেছে না, বুঝছেন? কৃষক বাইর করতেছে না। জানে যে মোটামুটি হয়তো এক এক পরে বাই হলে আবার একশো দুইশো বাড়বে, কি তিনশো বাড়বি, পাঁচশো বাড়বি, পাঁচ টাকা বাড়বি, এই আশায় দেখা যাচ্ছে যে কৃষক মাল বাইর করতেছে না।
হুম হুম
এই মুহূর্তে বিদেশি মালের বিশেষ প্রয়োজন।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আজকের বাজার কত পেঁয়াজের?
আজকের বাজার ষাট বাষট্টি টাকা, ষাট থেকে বাষট্টি টাকা বাজার।
আজকে বাষট্টি টাকা। উপরে কত একবারে?
উপরে বাষট্টি, হয়তো কোনো কোনো ঘরে হয়তো অতিরিক্ত ভালো হলে তেষট্টি টাকা বাজার, এরকম, বুঝলেন?
আচ্ছা, চৌষট্টি পঁয়ষট্টিও আছে আজকে দেখলাম ভালোটা,
হ্যাঁ, চৌষট্টি আপনার ওই রাজশাহী মালটার বিক্রি করতেছে সে মালটা, হ্যাঁ অতিরিক্ত ভালো, ওই ভালো মালটা আমাদের এখানে নাই।
ভালোগুলার দাম বেশি। হুম
চৌষট্টি পঁয়ষট্টি টাকা আছে বাজার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো দাম তো একটু বাড়ছে আগের চেয়ে।
দাম বাড়া মানে কি, দাম বাড়া অনেকটা দাম বাড়ছে। এবং দেখেন না, ঘর খালি, ঘরে মাল নাই, ঘরে মাল নাই, কৃষক মাল তো এই মুহূর্তে বাইর করতেছে না, বুঝছেন? এই মুহূর্তে বিদেশি মালের বিশেষ প্রয়োজন, বিদেশি মালের বিশেষ প্রয়োজন। না হলে পরে তো আপনার মালের দাম কেমনি বৃদ্ধি পাচ্ছে, চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাওয়া যাবে এখন দেখতেছি মালের দাম, বুঝছেন?
তো বিদেশি পেঁয়াজ আসলে তো কৃষকের লস হবে আঙ্কেল।
হ্যাঁ, না না, কৃষকের লস হবে কি জানি? কৃষকের আপনার প্রথমে যখন চল্লিশ টাকা পাচ্ছে তখন কৃষক বলছে যে পাঁচচল্লিশ টাকা বেচলে পরে আমরা হয়তো আমার পোষায়, বা পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এখন বলতেছে ষাট টাকা হলে পোষায়, ষাট টাকা হয়ে গেছে, আবার বলছে সত্তর টাকা আমাদের দরকার, নাহলে তো কৃষক মাল বাই করতেছে না, বুঝছেন? মাল যতটুকুই মাল পরিমাণ, যে পরিমাণে মাল আছে বাংলাদেশে এখনো যথেষ্ট পরিমাণে মাল আছে, কিন্তু কৃষক তো বাইর করতেছে না, বুঝছেন? কৃষক বাইর করতেছে না। জানে যে মোটামুটি হয়তো এক এক পরে বাই হলে আবার একশো দুইশো বাড়বে, কি তিনশো বাড়বি, পাঁচশো বাড়বি, পাঁচ টাকা বাড়বি, এই আশায় দেখা যাচ্ছে যে কৃষক মাল বাইর করতেছে না।
হুম হুম
এই মুহূর্তে বিদেশি মালের বিশেষ প্রয়োজন।
তো কৃষকের বা রাখি ব্যবসায়ীদের লস হবে না
না না, কৃষকের লস হবে কিছু।
এই ষাট পঁয়ষট্টি টাকায়?
হ্যাঁ, আপনার বলেন কৃষক তো চল্লিশ টাকা বেচলে বলে পঞ্চাশ টাকা বেচলে আমাদের পোষায়, কেন পঞ্চাশ টাকা গেছে, পঞ্চাশের পর ষাট টাকা হয়েছে, তারপরে বলতে সত্তর টাকা দরকার আমাদের। কৃষকের আশি টাকা হলেও পোষাবি না, বুঝছেন? কৃষকের যদি আমরা আপনারা আশি টাকা দাম দেন, তাও কবি যে আমার নব্বই টাকা একশো টাকা দরকার আমাদের।
এরা বলছে বৃষ্টির জন্য আমদানি হয় না, তো আজকে তো বৃষ্টিও কম।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি নাই, কিন্তু কৃষক মাল বাহির করতেছে না এটা দামের জন্য। মানে এরা একটা কৃষকদের একটা ঐক্যবদ্ধ হয়ে গেছে ওরা, যে মাল যে জায়গায় দশ মণ আনবি সেই জায়গায় তারা দুই মণ আনে, বুঝছেন, বা পাঁচ মণ আনে। হাটে এই বাজার বৃদ্ধি করার জন্য এই এই কাজ করে, বুঝছেন? হাটে বাজারে তো মাল আমদানি কম,
হুম তো এখন এখন বিদেশি পেঁয়াজ আসলে আবার দাম তো কমবে,
কৃষকরা। হ্যাঁ, বিদেশি পেঁয়াজ আসলে পরে তো দাম হয়তো না কমলে পরেও এই সমন্বয় থাকবে হয়তো, বুঝছেন, সমপর্যায়ে থাকবে। বিদেশি মাল আসলে দাম কম না, ভারতের মালের তো দাম বেশি বোধ হয়। ওরা তো ওরা তো সত্তর টাকার মতো, সত্তর টাকার মতো, পঁয়ষট্টি সত্তর টাকা ভারতের মালই।
দাম বেশি। হুম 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 আচ্ছা, আপনাদের আমদানিটা কম হইতেছে এখন বর্তমানে, ঘর খালি, প্রতিদিন দেখি ভরা থাকে।
হ্যাঁ, প্রতিদিন ভরা থাকে। এখন তো আপনি হাটে বাজারে মাল নাই, কৃষক তো মাল বাহির করতেছে না, বুঝছেন। তারা বলতেছে যে মোটামুটি হয়তো আমাদের মাল আমরা আজ পঁচপান্ন বেচছি, কাল ষাট বেচবো, বা সত্তর টাকা হলেই বেচারবো। আবার সত্তর হয়ে গেলে বা দেখা যাচ্ছে আবার আশি টাকার দরকার। তাই এইরকম তাদের চাহিদা শেষ নাই। যতই এইদিক বাজার বাড়তেছে তারা ততই মাল আটকা দিচ্ছে, বুঝছেন।
হুম
আবার যে এমন পর্যায়ে তখন আসবে যখন বাইরের মাল যখন ঢুকবে তখন দেখবে কৃষক আবার মাল ঠিকই আমদানি করতেছে, হাটে বাজারে করতেছে।
হুম হুম যখন বিদেশি পেঁয়াজ আসবে।
হ্যাঁ হ্যাঁ, যখন বিদেশি পেঁয়াজ আসবে তখন দেশি পেঁয়াজও না পাবে, চাঙে থেকে না পাবে। বা এই পর্যন্ত তো আপনার ধরেন যে বেশিরভাগই রাখাই রাখিয়ালা করে মাল আছে তো, বুঝছেন। রাখিয়ালারও তো মালের গায়ে হাতই দেয় নাই, কোটি কোটি মন রাখি মাল আছে দেশে। তারা চাচ্ছে যে মোটামুটি হয়তো দেখা যাচ্ছে যে আমার মালটা সত্তর আশি টাকা কেজি হোক, আমরা না পাবো কিছু। আবার
এই যে দশ দিনের ভিতরে প্রায় বিশ টাকা বাড়ছে।
বিশ টাকা বাড়ছে, তবুও তারা আরো আটকা দিছে। এইটুক বাড়ার পরে বাজারে, বাজার এতটুক বাড়ার পরে না জানি যে মাল চাঙে থেকে বেশি পরিমাণ নামাবে, কিন্তু না নামাইয়া চাং চাঙে আটকা রাখছে, বুঝছেন, যে আরো বৃদ্ধি হোক।
হুম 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 হুম
এই মুহূর্তে বিদেশি মালের বিশেষ দরকার, না হলে পরে তো পেঁয়াজের দাম একশো টাকা হয়ে যাবে, বুঝছেন।
এখন কৃষকরা তো বিদেশি পেঁয়াজের কথা শুনে রাগ করে, বলে দরকার নাই।
না না, রাগ করবে তারা, রাগ করলে হয়তো লাভ নাই, কিন্তু দেশের জনগণের তো খাইতে হবে, জনগণের বাঁচাতে হবে, দেশটা তো স্থিতিশীল রাখা লাগবে। পেঁয়াজ তো পেঁয়াজের তো এটা তো রসুন না যে এক পোয়া হয়ে গেল একটা হয়ে গেল, একটা পেঁয়াজ তো একটা তরকারি তরি তরকারি রান্না করতে লাগলে পরে দেখা যাচ্ছে এক পোয়ার মতো পিস লাগে, হোটেলেতে এক পাঁচ কেজি দশ কেজি একসাথেই দেয়। পেঁয়াজের বিশেষ প্রয়োজন আছে, পেঁয়াজের বিশেষ প্রয়োজন আছে দেশে।
হুম হুম তো পাইকাররা কেমন আসতেছে আজকে?
হ্যাঁ, পাইকাররা মোটামুটি আসতেছে আর কি, কয়দিনের সাথে একটু ভালো আসতেছে আর কি দাম।
মোটামুটি দাম বাড়লে পাইকাররা আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বাড়লে পাইকাররা আসে, আর এদিক এদিক দাম বাড়লে পরে কৃষক মাল কম কম আমদানি করে, বুঝছেন।
কিন্তু এদিকে তো আবার আমদানি কম।
যে জায়গায় আনবি দশ মন সে জায়গায় আনে দুই মন বাড়ি থেকে। আর এদিক পাইকাররা মনে করে যে এই আমি আজকে ষাট টাকা করে নিয়ে যা, আর দুই দিন রেখে দেবো সত্তর টাকা আশি টাকা বেচবো দুই দিন পরে, বুঝছেন। এরা দুই পালি ক্ষতি হচ্ছে।
হুম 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 তো এইটা কোথার পেঁয়াজ আঙ্কেল?
এরা ফরিদপুর,
এইটা ফরিদপুর। এইটা কত বিক্রি করছেন আজকে?
এরা আপনার বাষট্টি টাকা বিক্রি করছে।
এইটা বিক্রি করছেন বাষট্টি টাকা। দশ দিন আগে এইটার দাম কত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ দিন আগে এগুলো ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ।
মানে বিশ টাকা বাড়ছে দশ দিনের ভিতরে এই পেঁয়াজটা বিশ টাকা বাড়ছে, বিয়াল্লিশ টাকা থেকে বাষট্টি টাকা আজকে, আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর রসুনের বাজার কত? দেশি রসুন?
রসুনি বাজার আপনার রসুনি বাজার প্রায় সমপরে মানে আছে। দেশি রসুনগুলো আপনার সত্তর থেকে আশি টাকা, বুঝছেন।
সত্তর সত্তর থেকে আশি টাকা ভালো রসুন, ভালো রসুন আপনার নাটোরের ভালো রসুন হয়।
সত্তর থেকে ওইটা। হুম হুম হুম
রসুনের বাজার বৃদ্ধি হয় নাই, রসুনের বাজার ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আবার চায়না রসুনের দাম বেশি, চায়না রসুনের দাম বেশি, দুইশো পার হয়ে গেছে
হুম হুম চায়নাটার এই অবস্থা।
চায়নার দাম বেশি।
তো বর্তমানে এখন
আপনার এটা দেশি রসুন, হ্যাঁ এরা দেশি রসুন, ফরিদপুরের দেশি রসুন বুঝছেন, এরা আমরা ষাট বাষট্টি টাকা বিক্রি করতেছি।
এইটা দেশিটা, এইটা কত বিক্রি করছেন? এইটা কত বিক্রি করছেন? এটা ষাট বাষট্টি টাকা আজকে বিক্রি করছেন আজকের বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আমদানি একটু দরকার।
আমদানি দরকার মানে কি, বিশেষ দরকার, বিশেষ পরিমাণে দরকার আমদানি।
হুম হুম হুম
আমদানি এই মুহূর্তে প্রচুর দরকার।
হুম হুম হুম
আমদানি না থাকলে হয়তো আপনি জানেন না গোটা শ্যামবাজার খালি আমার ঘর না, আমার ঘরে তো আপনি দেখেন এর আগে বিক্রি করছেন চালে পাতায় ভরা থাকে মাল, কিন্তু এখন দেখেন আমার ঘরে মালই নেই।
হুম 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 তো এখন বর্তমানে যে বাজার আঙ্কেল, এই বাজারে আমদানি করা উচিত।
বুঝছেন? আমদানি বিশেষ পরিমাণে দরকার, খুব দরকার আমদানি। সরকারের এখন এই মুহূর্তে দৃষ্টি দেওয়ার দরকার বাইরের মালের প্রতি, না হলে পরের দেশে তো ওই হাই হাহাকার লাগিলে বুঝছেন, হাহাকার লেগে যাবে পেঁয়াজের জন্য। তো
তো কৃষকের হাতে কি পেঁয়াজ আছে অনেক?
কৃষকের হাতে আছে। আর সবচাইতে বড় কথা যে আপনারা যেগুলি রাখি করে, বর্তমানে তো রাখি করে, আমরা কৃষকের কাছে যে পরিমাণে পেঁয়াজ আছে তার চাইতে একশো গুণ বেশি আছে রাখি এলাকার কাছে। রাখি এলাকারা তো এই পর্যন্ত চাঙে হাত দেয় নাই বুঝছেন, তারা তো আপনার শ শ শ শ হাজার হাজার মন কিনে স্টক করছে।
হুম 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 রাখিয়ালারা।
এই স্টক পিস যখন, হ্যাঁ স্টক পিস আলারাই তো আপনার বাজারে স্থিতিশীলতা আনতে দিচ্ছে না।
হুম হুম হুম
পেঁয়াজ আছে কিন্তু পেঁয়াজগুলো না পাচ্ছে না তো, পেঁয়াজগুলো হাটে বাজারে কম দেন।
আছে,
আপনি হাটে বাজারে রিং দিয়ে দেখেন যে হাটে বাজারও কম পেঁয়াজ, বুঝছেন?
সব জায়গায় কম।
হ্যাঁ হাটে বাজারে কম হয়, হাটে বাজারে কম থাকার বিদায় তো এখানে ব্যাপারীরা মাল কিনতে পারছে না, মাল কিনে পারতেছে না বিদায় আমার ঘর খালি। আমরা তো নিজে মাল কিনি না, এরা তো ব্যাপারীরা মাল কিনে নিয়ে আসে হাটে বাজার থেকে, বুঝছেন?
হুম হুম হুম
ব্যাপারীরা হাটে বাজারে মাল পাচ্ছে না, আমার ঘরেও মাল দিচ্ছে না। এসব ঘর শ্যামবাজারে খালি, শ্যামবাজারই খালি, খালি আমার এই ঘর না।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি আবার আসেন।